বাহিরে বৃষ্টি হলে সবারই কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছে করে, তাই না? আমার তো তাই ইচ্ছে করছে। বাহিরের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বুঝি বৃষ্টি নামে নামে। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহিরের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মেঘলা দিন, এই বৃষ্টি হবে এই বৃষ্টি হবে, মনে হচ্ছে এখনই বৃষ্টি পড়ে যাবে। তো বাহিরের অবস্থা দেখে সকালবেলায় মনটা ভালো হয়ে গেল। আর টুপটাপ বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেল। তো সকালবেলায় যখন যখন এরকম বৃষ্টি, তো খিচুড়ি তো হবেই, তাই না? আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। আর এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ফ্রাই একটা প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা মশলাটা যখন একটু ফুটে উঠবে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আজকে কিন্তু আমি খিচুড়ি করব ভুনা খিচুড়ি। আপনারা চাইলে পাতলা খিচুড়িও করতে পারেন, সবজি খিচুড়ি, মাংস খিচুড়ি। তো আমি আজকে আলাদা আলাদা করব, মানে আমার চিকেনটা রান্না আছে, শুধু আমি এখন ঝরঝরে খিচুড়ি রান্না করে নিব। এখানে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি আমি জিরে গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষিয়ে আমি চাল আর ডাল দিয়ে দিব। আজকে আমি শুধু একটা ডাল দিয়েই করেছি, মানে মসুরের ডাল। আপনারা চাইলে কিন্তু মুগ ডাল, বুটের ডাল মিলিয়ে দিতে পারেন, সেটাও টেস্ট হয়। তো ঝটপটভাবে যেহেতু করছি, আর খিচুড়িটা আমার বাসায় আমি শুধু পছন্দ করি, আর বেশি কেউ পছন্দ করে না, মানে আপনাদের ভাইয়া খিচুড়ি বেশি পছন্দ করে না। তো তারপরেও ঝরঝরে করছি, তো ঝরঝরে খিচুড়িটা তাও একটু খাবে। আর রামিসা হালকা পাতলা খাবে, রাইসুলও হালকা পাতলা খাবে, কিন্তু খিচুড়িটা আমার পছন্দ, সেটা লেটকা হোক আর ঝরঝরে হোক, আমি সবটাই পছন্দ করি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম আর পানি দিলাম। আর আজকে কিন্তু আমি পোলার চাল দিয়ে খিচুড়িটা করছি, আপনারা চাইলে কিন্তু ভাতের চাল দিয়েও করতে পারেন। ওই যে বললাম না আমাদের বাসায় খিচুড়িটা চলে না বেশি, তো সেজন্য একটু পোলার চাল দিয়ে করা আর কি। তাহলে যদি একটু খাবে, আর ভাতের চাল দিয়ে করলে তো খাবেই না। আর আমার আবার এত কিছুর বাদ বিচার নেই, আমার আবার খিচুড়ি হলেই হয়, আমার ভালো লাগে। তো যেহেতু খেতে পারি না যে, আর আজকে যেহেতু বাহিরে একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, তো আজকে এই ছুতাটা কাজে লাগিয়ে দিলাম। বললাম যে একটু খিচুড়ি করি, আর যেহেতু চিকেন আছে, দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর এভাবে ঝরঝরে করলে তাও আপনাদের ভাইয়া একটু খাবে। আর খিচুড়ি আর মুরগির মাংস আছে, সেটা দিয়েই মানে আজকে সকালে নাস্তাটা হয়ে যাবে ভালো মতো, আর কিছুই দরকার নেই।
আর এদিক থেকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করছে, আর ফ্রেঞ্চ ফ্রাই রামিসা করছে। আমি আসলে এগুলো কিছুতেই নাই, কারণ এত কিছুর প্যারা আসলে আমার যায় না, অনেক কিছু করতে হয়। তো রামিসা ফ্রেঞ্চ ফ্রাইটা বেশিরভাগ ওই করে। তো এখানে ফুটিয়ে নিচ্ছে, মানে সেদ্ধ করে নিচ্ছে আলুটা। আর দেখতে পাচ্ছেন কতগুলো আলু নিয়েছে। এরা দুই ভাই বোন এরকমই করে, আলু বাসায় থাকলে আমার সব আলু এরকম ফ্রেঞ্চ ফ্রাই করে এরা খেয়ে শেষ করে ফেলে। আর একসাথে খাওয়ার পরে পাল্লা প্রতিযোগিতা দিয়ে খায় কে কার থেকে বেশি আর কম খাবে আর কি এরকম। তো এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। আর ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পরে তো পেটে ব্যথা করবে, এটা তো স্বাভাবিক, কারণ অনেকগুলো খাবে এরা, অল্প খাবে না। আর এদিক থেকে হলো বিকেলবেলা তো রামিসা ওর টিচারকে নিয়ে বাহিরে গেছে ফুচকা খাওয়ার জন্য। আর রামিসা রামিসার টিচারের সাথে অনেক বেশি ফ্রি, কারণ ও অনেক দিন থেকে, সে ক্লাস নাইন থেকে ওকে পড়ায়, তো ওর সাথে একটা আলাদা সম্পর্ক ওর তৈরি হয়ে গিয়েছে। তো ওকে নিয়ে ফুচকা খেতে গেছে, আর ফুচকা খেয়ে একটু ভিডিও করলো আপনাদের একটু দেখানোর জন্য। আর আমাদের জন্য ফুচকা বাসায় নিয়ে এসেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।